কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালারও চেঞ্জ হয়ে যাবে। আমি যেভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা বানালাম সেভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু অবশ্যই করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এবং টেস্ট হবে অসাধারণ। আচারটা দেখে কিন্তু সত্যি খুবই লোভনীয় লাগছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন কিন্তু কাঁচা আমের দিন শেষ প্রায়, এবার আসছে পাকা আমের সময়। তবে তার আগে আমি বেশ এক গামলা মতো আম নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু কাঁচা আমই আছে। এই আম দিয়ে আজকে একটা দারুণ আচার বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি আচার। দারুণ খেতে লাগে কিন্তু, বিশেষ করে তো এই গরমের সময় দুপুরে ভাতের সাথে কিংবা বিকেলে অল্প একটু চামচে করে নিয়ে খেতে যা লাগে সেটা তো যারা আচার খেতে পছন্দ করে তারা তো জানেনই। তবে এই আচারটাকে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। খুবই অল্প উপকরণ দিয়েই বানাবো এবং অল্প সময়ের মধ্যে। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনারাও বানিয়ে রাখতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। দেখুন আজকে কিন্তু আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, তার জন্য আর আলাদা করে আমি ধোবো না, এবার ভালোভাবে কেটে নেব। এই আচারটাও আপনারা খোসা সমেত বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে খোসা ছাড়িয়েও বানালে সেটা আরও ভালো লাগবে খেতে, আমার মনে হয়। সবার পছন্দ এক থাকে না, সেই জন্য আপনাদের অপশানটাও বলে দিলাম। এবার এটাকে মাঝখান থেকে কাটবো। এই দেখুন আটিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, তবে আটি শক্ত হলে আচারটাও কিন্তু ভালো হয়। এটাকে আমি তিন টুকরো করে নেব। মিষ্টি আমের আচার বানানোর জন্য আমকে দুভাবে কাটা যায়, একটা এরকম চৌকো চৌকো করে আর একটা কিন্তু এরকম লম্বা লম্বা করে। এবার আপনাদের পছন্দ যেটা ভালো লাগবে সেভাবে কেটে নেবেন। আমি এখানে মুড়ি চালানোর জন্য যে চালুনি থাকে তার উপরেই কিন্তু আমগুলো রাখছি। আজকে কিন্তু আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু ফাঁকা দিয়েছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে। মানে সেই যে বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় আসে সেটাই কিন্তু এখন থেকে শুরু হয়েছে। শুধু বৃষ্টি নয়, মাঝে মাঝে ঝড়ও হচ্ছে। দেখুন সবগুলো আম কিন্তু বেশ সুন্দর করে কেটে নিয়েছি।
দেখুন চালানিটা প্রায় ভর্তি হয়ে গেছে, এতটাই আম কেটেছি। যেহেতু আমি এই কাঁচা আম শেষ মুহূর্তে এসে আচারটা বানিয়ে রাখছি সারা বছরের জন্য, সেজন্যই কিন্তু বেশি করে আম কেটেছি। তো এইবারে এই আমের মধ্যে আমি মাখিয়ে নেব হলুদ গুঁড়ো, নুন দেবো না। নুন দিলেই কিন্তু জল বেরিয়ে যাবে, তখন কিন্তু রোদ্দুরে দেওয়ার ব্যাপার থাকবে। মানে ঘন্টা দুয়েক তিনে যদি রোদ্দুরে দেওয়া যায় নুন আর হলুদ গুঁড়ো দিয়ে, তাহলেই কিন্তু আচারে কোনো রকম সমস্যা হয় না। যেহেতু এটা আমি কোনো রকম রোদ্দুরে দেবো না, তার জন্য কিন্তু শুধুমাত্র হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এতে করে আচারটা সংরক্ষণ করতে সুবিধা হবে। আমি প্রায় এক চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, ব্যাস। আর এই হলুদ গুঁড়োটা দেওয়াতে কিন্তু কালারটাও বেশ সুন্দর আসবে আচারে। আর এর জন্যই কিন্তু এই যে মাখার সুবিধার জন্যই কিন্তু আমি এরকম একটা চালানি নিয়েছি। আর একটা কথা বলে রাখি, এই হলুদ গুঁড়োটা দেওয়াতে আমগুলো কিন্তু কোনো রকম কালচে ভাব আসবে না, কারণ আঠা সমেত তো রয়েছে আমগুলো, কিন্তু দেখুন কোনো রকম কালচে ভাব নেই। এরপরেও যদি আধা ঘন্টা বা এক ঘন্টাও রেখে দেন, তাও কিন্তু কোনো রকম কালচে ভাবটা আসবে না। এবার এটাকে আমি এইভাবে সাইডে রেখে দেবো। আর আমটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণে আমি একটা এই আচারের জন্য মশলা রেডি করব। আর মশলা হিসাবে এখানে নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, গোলমরিচ, সাদা জিরে আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা নিয়েছি এই কারণে যে এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের মশলা রয়েছে, যেমন মৌরি রয়েছে, কালো জিরে রয়েছে, মেথি রয়েছে, জিরেও রয়েছে। তবে আচারের মধ্যে জিরের ফ্লেভারটা একটু বেশি থাকলে ভালো লাগে, তার জন্য কিন্তু আলাদা করে আরও এক চামচ নিয়েছি। আর এই মশলার জন্যই কিন্তু আচারের স্বাদটা ভালো আসে, তাই মশলাটা কিন্তু একদম পারফেক্ট হওয়া চাই। আর নিজের হাতে যদি মশলাটা বানানো যায় তাহলে কিন্তু তার টেস্টটা অবশ্যই বেশি হয়। তবে আপনারাও চেষ্টা করবেন এরকম পাঁচ ফোড়ন নেওয়া, পাঁচ ফোড়নের মধ্যে সমস্ত কিছু থাকে, তাই আলাদা করে মৌরি বা ধনে বা জিরে এইসব নিতেই হয় না। তবে আমি আপনাদের দেখিয়েও দিলাম যে আলাদা করে কোনগুলো নেবেন। তো চলুন এবার উনুনটা ধরিয়ে মশলাটাকে ভেজে নিই। ভালোভাবে উনুনটা ধরে গেছে, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো, কারণ শুকনো লঙ্কাগুলো ভাজতে একটু সময় লাগে। আমি এখানে প্রায় দেড় থেকে দু কেজি মতো আম নিয়েছি, তার জন্যই কিন্তু বেশ অনেকগুলো শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন, আবার যদি ঝাল একটু কম খান তাহলে এই শুকনো লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তবে এই আচারে কিন্তু শুধুমাত্র শুকনো লঙ্কাটাই বেশি ভালো লাগে, কাঁচা লঙ্কা কিন্তু কোনোভাবেই যায় না। লঙ্কাগুলো হালকা ভেজে নিলাম। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণটাও বলে দিয়েছি যে এখানে কিন্তু আমি পাঁচ ফোড়নটা প্রায় আড়াই চামচ মতো নিয়েছি, সাদা জিরে নিয়েছি এক চামচ আর কয়েকটা গোলমরিচ। আপনারা চাইলে কিন্তু এই আচারের মধ্যে সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় সর্ষেটা দিলে একটু তিতকুটি ভাব চলে আসতে পারে, সেই জন্য কিন্তু আমি সর্ষেটাকে বাদ দিয়েছি। মশলা থেকে কিন্তু সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি নামিয়ে নেব।
মশলাটা ভালোভাবে ঠান্ডা হলে তারপরে কিন্তু গুঁড়ো করে নেব। তবে তার আগে কড়াইতে কিন্তু আচার বানানোটা শুরু করে দিচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। আর এই তেলটা না দিয়েও কিন্তু আচার বানানো যায়, যেহেতু আমি ফোড়ন ব্যবহার করব তার জন্যই কিন্তু এই তেলটা দেওয়া, খুবই সামান্য, মানে ওই এক চামচ মতোই তেল দিয়েছি। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি এই যে তিন টুকরো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। আচার মানেই পাঁচ ফোড়নটা সবসময় ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্টটা সত্যি খুব ভালো আসে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়েছি, এই দেখুন কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো এই যে হলুদ মাখিয়ে রাখা আমগুলো। পুরো কড়াই মনে হচ্ছে ভর্তি হয়ে যাবে। হালকা একটু নাড়িয়ে দিই, মনে হচ্ছে কড়াইতে আর ধরবে না। এই দেখুন, মানে একটু নাড়তে অসুবিধা হবে, ম্যানেজ করে নেব। সারা বছরের জন্য আচার বানাচ্ছি, সেটাতে একটু বেশি পরিমাণে বানাতে হবে, তা না হলে তো অল্প দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। পরে তো আমরা এই কাঁচা আমটা পাবো না, তার জন্যই কিন্তু এখন বেশি করে বানানো। আমগুলো যে এই যে ফোড়নের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে কিন্তু এই আমের গায়ে যে একটা ভিজে ভিজে ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এতে করে আচারটা সংরক্ষণ করতে সুবিধা হবে, কোনো রকম নষ্ট হবে না। ছোট ছোট টিপসের মাধ্যমে আপনাদের এই আচার বানানোটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদেরও বানাতে সুবিধা হয়। প্রায় দুই থেকে আড়াই মিনিট মতো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দেওয়ার পালা মিষ্টি। এবার মিষ্টিটা কিন্তু আমি দু রকমই দিচ্ছি, গুঁড়ো দেবো এবং চিনিও দেবো। এখানে আমি গুড় নিয়েছি পাঁচশো গ্রাম আর চিনিও দেবো পাঁচশো গ্রাম। এবার আপনাদের মনে হতে পারে যে এই টক ঝাল মিষ্টি আচারটা বানাতে কি দু রকম মিষ্টি লাগবে? একদমই নয়। আপনারা যদি মনে করেন চিনিও দিতে পারেন, আবার গুড়ও দিতে পারেন, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তবে আমার হাতের কাছে যেহেতু দু রকম ছিল তাই দু রকম দিচ্ছি, এতে করে কিন্তু একটা সুবিধাও আছে। মানে এই যে গুড়টা দিচ্ছি এতে করে কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে, আর চিনিতে কিন্তু দারুণ একটা টেস্টও আসবে। আমরা জানি চিনিটা তার জন্যই খাই, তো গুড় আর চিনি দুটো মিশিয়ে দিলে সেই আচারটা কিন্তু টেস্টটা আরো বেশি ভালো আসে আমার মনে হয়। তবে আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু আখেরই গুড় নিয়েছি, দিয়ে দেব পাঁচশো গ্রাম চিনি। সমস্ত চিনি আর গুড় দেওয়া হয়ে গেল, মানে মিষ্টিটা সব দেওয়া হয়ে গেছে। এবারে আমি লো আঁচে এটাকে নাড়াচাড়া করব। আর এইভাবে হালকাভাবে নাড়াচাড়া করলে কিন্তু চিনিটাও আস্তে আস্তে গলবে এবং গুড়টাও গলতে থাকবে, তাতেই কিন্তু এই আমগুলো সিদ্ধ হয়ে যাবে।
আর এই সময় কোনোভাবে আঁচটাকে জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে বসে যাবে, মানে ধরে যাবে এবং আচারটাও একদম ভালো হবে না। গুড়টাকে একটু খুন্তি দিয়ে চেপে চেপে নিচের দিকে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি গলে যাবে। আর চিনিটা তো আমের মধ্যে খুব সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এদিকে চিনি আর গুড়টা গলতে থাকুক, ততক্ষণে আমি এই মশলাটা যে হাওয়াতে রেখেছিলাম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু ভালো করে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আর এটা কিন্তু খুব মিহি করে গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। আপনারা দেখুন কিভাবে রাখছি আমি। দেখুন ভাজা মশলাটা সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, তবে দানা দানা রয়েছে। এই দেখুন পরিষ্কার, কিন্তু এরকম দানা দানা রেখেই কিন্তু গুঁড়ো করতে হবে। তো চলুন একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন আমের মধ্যে কিন্তু চিনি আর গুড়টা ভালোভাবে গলে গিয়ে জল বেরিয়েছে কতটা, মানে রস এটা অনেকটাই কিন্তু বেরিয়েছে। এতেই আমগুলো ভালোভাবে সিদ্ধ হবে। এখনও কিছু কিছু জায়গায় দেখুন এই যে গুড় কিন্তু রয়েছে, এটা আস্তে আস্তে গলে যাবে। আর এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, তাহলে ওপরে আমগুলো নিচে যাবে এবং নিচের আমগুলো ওপরে আসবে। তো এই আমগুলোকে এইভাবে নাড়াচাড়া করব প্রায় পঁচিশ মিনিট মতো। আর এখন কিন্তু কোনোভাবেই মশলাটা দেবো না, মশলা যদি আগে থেকে দেওয়া হয় তাহলে কিন্তু একটা তিতকুটে ভাব চলে আসবে, তাই মশলাটাকে একটু পরেই দিতে হবে, মানে আমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন। তবে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা কত পরে দিচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যখন আমটা প্রায় হালকা সিদ্ধ হয়ে আসে সেই সময়। আর এই সময় কিন্তু আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা কমে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভরে ছিল, সেটা দেখুন অনেকটাই কমে এসছে। আর এটা মাটির উনুন বলেই কিন্তু ভালোভাবে জ্বলছিল, আর এই যে ঠিকঠাকভাবে রেডিও হয়ে গেছে। আমার মনে হয় গ্যাসে থেকে মাটির উনুনেই রান্নাবান্না বেশ সুন্দর হয়। যেহেতু আমি মাটির উনুনে রান্না করি তার জন্যই আমার মনে হয়, তবে আপনারা যারা গ্যাসে রান্না করেন তাদের ক্ষেত্রে আবার গ্যাসটাই বেশি সুবিধা বলে মনে করেন। তো যাই হোক, আমগুলো যেহেতু এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি তার অর্ধেকটা এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মশলা। মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালারও চেঞ্জ হয়ে যাবে। প্রায় দেড় চামচ মতো মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আর দেখুন মশলাটা মাখানোর পর আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি, শুধুমাত্র গুড় দেওয়া আছে আর উপরে এই যে মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চলে এসছে। এই মশলা দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট কিন্তু ফুটিয়ে নেবো, এতে করে গ্রেভিটা বা ঝোলটা অনেকটাই কমে যাবে। তবে একদম সম্পূর্ণ শুকনো শুকনো করবো না, তাহলে আচারটা কিন্তু ভালো লাগবে না। একটু হালকা ঝোল ঝোল থাকবে আর এই আচারটা খেতে দুর্দান্ত লাগবে। আরও মিনিট পাঁচেক জ্বালানি দেওয়ার পরে দেখুন কতটা ঘন হয়ে গেছে আর দেখতেও কিন্তু আচারটা দারুণ হয়েছে। এবার এই আমের আচারটা যাতে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ ভিনিগার, আর এই ভিনিগারটাই এখন দিয়ে দেবো। ভিনিগারটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর যেটুকু ভাজা মশলা আমি রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সব শেষে আচারের স্বাদটা যাতে আরও বেশি ভালো আসে তার জন্য হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট নুন। ব্যাস, এবার হালকা হাতে ভালো করে নাড়িয়ে নেব। আমি যেভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা বানালাম সেভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু অবশ্যই করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এবং টেস্ট হবে অসাধারণ। আচারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এবার বলি, যে কোনো আচার কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে গেলে শুধু ভিনিগার দিলে কিন্তু আচার ভালো থাকে না। এর জন্য ছোট ছোট যে টিপসগুলো আমি বলে দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন এবং সেভাবেই বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু কোনো রকমভাবে খারাপ হবে না। প্রথমত এখানে যে আচারের জন্য আমগুলো নিয়েছি তাতে কিন্তু কোনো রকমভাবে জল লেগেছিল না, আমি আগে থেকে ধুয়ে ভালোভাবে শুকনোও করে নিয়েছিলাম, তারপরে কেটেছি। আম কাটার পরে যে আমের গায়ে যে একটা ভিজে ভিজে ভাব থাকে সেটাও কিন্তু হলুদ দিয়ে একটুখানি শুকনো করেছি, আবার কড়াইতে দিয়েও হালকা শুকনো করে নিয়েছি। এতে করে কিন্তু আমের কোনো রকম ক্ষতি হবে না বা আচারটা কোনো রকম অসুবিধা হবে না। এছাড়াও যেটা দরকার সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে গেলে এই বয়াম বা কাঁচের পাত্র। কাঁচের পাত্র ছাড়া কিন্তু আমের আচার বা যে কোনো আচার কোনো রকমভাবে ভালো থাকে না। তাই আপনারা চেষ্টা করবেন আচার বানিয়ে সারা বছরের জন্য রাখতে গেলে অবশ্যই কিন্তু এরকম কাঁচের বয়ামই নেবেন। তো দেখুন আমি বেশ বড় সাইজের একটা কাঁচের বয়াম নিয়েছি, যেহেতু সারা বছর বানিয়ে রাখছি তাই এর মধ্যেই আচারটা ঠান্ডা হলে ভরে রাখবো। তবে তার আগে একটা পাত্রেতে তুলে আপনাদের দেখাই কতটা সুন্দর হয়েছে আচারটা। কয়েকটা আম ঘেটে গেছে, আবার কয়েকটা আম এরভাবে গোটা গোটা আছে। এতে করে কিন্তু দু রকম ফ্লেভার বা দু রকম স্বাদ পাবেন এই আচারে।
আর এই পাত্রটা দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য ওপর থেকে আরেকটুখানি মশলা আমি রেখে দিয়েছিলাম, মানে ভাজা মশলা, সেটাই ছড়িয়ে দিচ্ছি। দেখুন তো কেমন লাগছে। আচারটা দেখে কিন্তু সত্যি খুবই লোভনীয় লাগছে, তবে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন এখানে আমি দু কেজি আম নিয়েছিলাম, পুরো বয়ামটা ভরে গেল। হালকা কিন্তু গরম ছিল সেই অবস্থাতে দিয়েছি, সম্পূর্ণ একদম ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু ঢাকনাটা দিয়ে দিতে হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আমি ঢাকনাটা খুলে রেখে দেবো। আর আশা করছি এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা এক বছর ভালোভাবে আমরা খেতে পারবো। এবার এর স্বাদটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদের খেয়ে বলবো। তো এখান থেকে এক পিস নিয়ে নিচ্ছি। হুম, টেস্ট হতে বাধ্য, কারণ আচারের যা উপকরণ দিয়েছি এগুলোতে অবশ্যই করে আচার টেস্ট হয়, তাই আপনারা এভাবেই বানাবেন। মিষ্টি মশলা সব একদম পারফেক্টই হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।